আমাদের পরবর্তী যে আমাদের বাচ্চা কাচ্চারা যাতে ভালো একটা ভবিষ্যৎ পায়, এটা তো দেখা উচিত, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি চেষ্টা করতেছি যে আপনার বন্দরের জন্য যে আপনারা ইতিমধ্যে দেখেছেন অনেক দেশের আমার কাছে উচ্চপদস্থ কর্মকর্তারা এসেছেন, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা এসেছেন, তো গতকালকে এসেছেন, আগামী সপ্তাহে আসবে, কন্টিনিউয়াস কিন্তু ওনারা আসছে। এটা আসার কারণ হলো আমরা কিন্তু একটা পরিবেশ সৃষ্টি করতে পেরেছি। আজকে দেখেন এই যে বে টার্মিনাল একটা, ওখানে আমাদের 500 একর জায়গা, এখানে দীর্ঘদিন ধরে এটা টানা পড়েছে। আমি আসার পরে আলহামদুলিল্লাহ আমার স্টেট ডিপার্টমেন্ট ওনাদের খুবই ভালো একটা অ্যাকশন ছিল এবং প্রশাসনকে আমি তাদেরকে অনবোর্ড দিতে পেরেছি বলে কিন্তু খুব দ্রুততার সাথে 500 একর জায়গা আমরা পেয়েছি। এই জায়গাটা যখন আমরা পেয়ে গেছি, আমরা এখন ল্যান্ডলর্ড। এখন ল্যান্ডলর্ড হয়ে গেলে তখন তো মানুষ আসবে। আপনার যদি আজকে চিটাগং বা ঢাকা শহরে যদি একটা জায়গা থাকে, তখন দেখবেন আপনার কাছে শত শত লোক আসবে যে ভাই আমি আপনাকে সাইনিং মানি দেবো 50 লাখ, 5 কাঠা জায়গা, আমি 40-60-তে আপনাকে করে দেবো। একজন এসে বলবে যে না, আমি আপনাকে দেবো 1 কোটি টাকা, বুঝেন নাই? তো এই যে আমরা এখন ল্যান্ডলর্ড হয়ে গেছে, আমার এখন ল্যান্ড আছে বলে কিন্তু সবাই আসে, নাহলে কিন্তু এরা আসতো না। এখন ওনারা আসছে, এইগুলো বিষয় আবার হলো আমার হাতে না, ঠিক আছে? বিদেশি বিনিয়োগ কিন্তু আমার হাতে হয় না। বিদেশি বিনিয়োগ যেগুলো হয় এটা সরকারের একদম মানে সর্বোচ্চ পর্যায়ের মাধ্যমে হয়। তো সেখানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের বিষয় আছে, গভর্নমেন্ট টু গভর্নমেন্টের বিষয় আছে। এখানে কিন্তু আমাদের বিনিয়োগগুলো আমাদের হাতে না, বাট আমরা যেহেতু একটা অংশীদার এই বিনিয়োগের, রাষ্ট্রীয় বিনিয়োগ এটা, সেখানে আমাদের একটা দায়িত্ব থাকে। বাট সেই দায়িত্বটা সরকারি যে সমস্ত নীতিমালা আছে, যে সমস্ত ব্যবস্থা আছে, সেইগুলো আলোকেই করতে হবে। আমরা তো ইচ্ছা করে জোর করে কাউকে আনতেও পারবো না, কাউকে ফিরাইও দিতে পারবো না। আমাদের দেশে মনে করেন আজকে যদি ফরেন ইনভেস্টমেন্ট হয়, তাহলে আমাদের কর্মসংস্থান হবে। কর্মসংস্থান হলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা অনেক সুযোগ সৃষ্টি হয়। আজকে যদি কর্মসংস্থান না হয়, আমরা এই যে 4.5 কোটি বাংলাদেশে এখন স্টুডেন্ট, এই 4.5 কোটি স্টুডেন্ট আগামী 5 থেকে 10 বছরের ভিতরে আপনার জব মার্কেটে চলে আসবে। আমরা কি প্রস্তুত আছি এই 4.5 কোটি মানুষকে কর্মস্থান দেওয়ার জন্য? তো সেই জন্য আমাদেরকে একটু নিঃস্বার্থভাবে চেষ্টা করতে হবে যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু করা, এবং সেখানে আমরা কাজ করছি সম্মিলিতভাবে। আমি প্রতি মাসেই আমাদের একটা প্রধান উপদেষ্টার অফিসে ওখানে আমাদের একটা আলোচনা সভা হয়। গত মাসে আমি একবার করেছি, আগামী 2 তারিখেও আছে। ওখানে আমাদের মানে এই বিনিয়োগ নিয়ে কীভাবে আরও আকৃষ্ট করা যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়।
তো আমি আপনাদেরকে বলতে পারি যে এটা একটা এত সুন্দর একটা সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগ যদি আমরা এখন গ্রহণ না করতে পারি, এই সুযোগ যদি আমরা ব্যবহার করতে যদি মানে ভুল করি, তাহলে কিন্তু আমাদের আবার খেসারত দিতে হবে অনেক দিন জন্য। এই সুযোগ কিন্তু এক বছর দুই বছর আসে না, এরকম কালে ভদ্রে একবার দুইবারই আসে। এবং সেই সময় যদি আমরা এটা মনে করি যে আমাদের একটা গেম চেঞ্জার হবে এরকম একটা সুযোগ, তখন কিন্তু আমাদের সবাইকে একতা নিয়ে নিঃস্বার্থভাবে এই কাজগুলো করার জন্য এগিয়ে আসতে হবে। নইলে কিন্তু আমরা আবার পিছায় যাব। আমরা চাই না যে আমাদের দেশ এভাবে পড়ে থাকুক। আমাদের আশেপাশে অনেক দেশ উন্নত করেছে, যেমন আমি ভিয়েতনামের কথা বলি, ভিয়েতনাম 10-12 বছর আগেও আমাদের চাইতে খারাপ অবস্থায় ছিল, এখন তারা অলমোস্ট সিঙ্গাপুরের কাছাকাছি চলে গেছে। কীভাবে হয়েছে? সব জায়গায় কিন্তু ফরেন ইনভেস্টমেন্ট, এইগুলো আনতে হবে। আমাদের দেশে যদি না আসে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে না, না আসলে আপনার কর্মসংস্থান সৃষ্টি হবে না, না আসলে প্রবৃদ্ধি হবে না। এখন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি যে বন্দর কেন গুরুত্বপূর্ণ, কেন সবাই বন্দরের জন্য আসে। গত সপ্তাহে আমার কাছে এই মার্কিন যুক্তরাষ্ট্রের একটা টিম আসছে, কমার্শিয়াল ডিপার্টমেন্টের এম্বাসি থেকে। ওনারা আসে যে ওনাদের কনসার্ন হলো যে এফিসিয়েন্ট এবং নিরাপদ একটা বন্দর ব্যবস্থা, কারণ ওনাদের দেশে যে এক্সপোর্ট ইম্পোর্টগুলো হবে তারা ওনারা চাচ্ছে এটাকে এফিসিয়েন্ট এবং নিরাপদ করা যায় সবসময়। এফিসিয়েন্ট করতে গেলে কিন্তু আমার প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, সেখানে আমার স্পিড বাড়াতে হবে। এখন জাহাজের যদি ওয়েটিং টাইম আমি ঘন্টায় চলে আসি, 1 থেকে 2 ঘন্টায়, তাহলে কিন্তু দেখবেন যে আর এই এফিসিয়েন্সি অনেক বেড়ে যাবে। তো সেজন্য ওনারা আমাদেরকে সহযোগিতা করছে যে কীভাবে করা যায়। আমরা ইতিমধ্যে কিছু কিছু ছোটো ছোটো অটোমেশনের কাজ করেছি, আমরা চাচ্ছি এটা কমপ্লিট একটা অটোমেশন সিস্টেমের মধ্যে আসতে, এবং পুরো বাংলাদেশে হয়তো বা আগামী বছরে দেখবেন যে একটা অটোমেশনের মধ্যে চলে আসবে সব জায়গায়। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এনবিআর যেটা করেছে আপনার রাজস্ব আদায়ের জন্য আয়কর রিটার্ন অনলাইন করে দিয়েছে, তারপরে অ্যাপস তৈরি করেছে। আমরা এখানে আমাদের ই টিকেটিং চালু করেছি গেটে। তো এইভাবে যখন সব জায়গায় অটোমেশন হয়ে যাবে তখন সব কিছু কিন্তু সহজ হয়ে যাবে, ফাস্ট হয়ে যাবে। তখনই কিন্তু বিদেশিরা আমাদের দেশে ইনভেস্টমেন্টের জন্য আরও আগে আসবে। কারণ আমাদের দেশে এখন 50%-এর উপরে লোক হলো বয়স হলো 27 বছর। জাপানে যারা হলো আপনার ইয়াং লোক, তাদের কিন্তু বয়স অনেক আমাদের চাইতে প্রায় 20 বছর বেশি।
ওখানে কিন্তু বৃদ্ধের সংখ্যা অনেক বেশি। তো কর্মসংস্থান এখানে সৃষ্টি করার একদম বৈশ্বিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেটা আগামী 10-12 বছর হয়তো আমরা এটা সুফলটা পাবো। যে 50% লোক 27 বছরের নিচে বয়স, এইরকম একটা কর্মক্ষম সক্ষম জনগণ, এত বড় একটা মানে জনসংখ্যা, এটা পৃথিবীর আর কোথাও নাই। এবং আমরা কিন্তু সবাই মেধাবী। আমাদের একটা সমস্যা যে আমাদের কোনো কর্মসংস্থানের সুযোগ নাই। এই সুযোগটা আমাদের সৃষ্টি করতে হবে। এবং আমি এখান থেকে আমি বলি আপনাদেরকে যে এখান থেকে আমি আপ্রাণ চেষ্টা করতেছি যে এই ইনভেস্টমেন্ট কীভাবে দেশে আরও নিয়ে আসা যায়, আরও কীভাবে প্রবৃদ্ধি বাড়ানো যায়। তাহলে দেখবেন যে এটা আমাদের জন্য একটা যুগান্তকারী একটা ইয়ে হবে যে এই সুযোগে দেশ অনেক দূর আগে যাবে ইনশাআল্লাহ। তো এখন যদি পোর্টের যদি আপনার সক্ষমতা আমরা না অর্জন করতে পারি, তাহলে কিন্তু এটা বলে একটা বটলনেক বলে যেটা, অর্থাৎ এখানে কিন্তু আর কিছু ঢুকতে পারবে না, বের হতে পারবে না, কনজেশন হয়ে যাবে। পোর্টের অপারেশন যদি মানে ইয়ে না হয়, এফিসিয়েন্ট না হয়, তাহলে কিন্তু আপনার বিদেশি বিনিয়োগ কিন্তু এখানে আকৃষ্ট করতে পারবে না। শুধু লোক থাকতে হবে না, কারণ আমার কিন্তু এক্সপোর্ট ইম্পোর্ট হতে হবে পোর্টের মাধ্যমে। একটা জায়গায় মনে করেন আমি ইন্ডাস্ট্রিয়াল জোন করছি, আমি ওখানে পানি, বিদ্যুৎ সব ফ্যাসিলিটি দিলাম, জোন ডিক্লেয়ার করে দিলাম, সিকিউরিটি দিলাম, সবই দিলাম, কিন্তু সে কিন্তু আমার এখানে আসবে না। সে যদি দেখে যে আমার সঠিক বন্দর ব্যবস্থাপনা আছে, যেখানে আমার খরচ কম হবে, সাশ্রয়ী হবে এবং দ্রুত হবে, নিরাপদে হবে, তখন কিন্তু সে আসবে, নাহলে কিন্তু সে আসবে না। এই জন্য বন্দর কিন্তু আমাদের ভবিষ্যৎ উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি। আমাদের ভবিষ্যৎ যে প্রবৃদ্ধি, ইম্পোর্ট, এক্সপোর্ট এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা আমাদের দেশের যে কর্মসংস্থান, সব কিছুর মূলে কিন্তু এখন বন্দর ব্যবস্থা। সেই জায়গায় আমরা বসে আছি, তাহলে আমাদের কত বড় দায়িত্ব রয়েছে আপনি চিন্তা করেন। আমরা সেই জন্য চেষ্টা করব যে বন্দরকে কীভাবে মানে আধুনিকায়ন করে একটা গ্রিন যে এখন পোর্ট 6 জেনারেশন যেটা বলে, রিসেন্টলি আমি সিঙ্গাপুরে গিয়ে দেখে এসেছি, দেখে এসে আমার তখন মনে হয়েছে যে আমরা কত পিছিয়ে পড়ে আছি। আমাদের একটা বন্দর আছে, এটা অনেক পুরাতন, 1887 সাল থেকে এই বন্দর চালু হয়েছে। এটা কিন্তু সমুদ্রের ভিতরে, নদীর ভিতরে। এবং আমাদের দেখেন জোয়ার ভাটার উপর নির্ভর করতে হয়। আমাদের ড্রাফট লিমিটেশন হলো 10 মিটার, তার বড় বেশি জাহাজে ড্রাফটের জাহাজ আসতে পারে না। আমাদের 200 মিটারের উপরে কোনো জাহাজ ভিতরে ঢুকতে পারে না, ব্যান্ড আছে। তো সব মিলে এই সমস্ত কারণে আমাদের কিন্তু বড় বড় জাহাজ চট্টগ্রাম বন্দরে আসতে পারে।
অথচ কিন্তু আমাদের আশেপাশের দেশ সহ বিশ্বের যে কোনো দেশে আপনি দেখবেন যে ওখানে ডাইরেক্ট পোর্ট করা, ডাইরেক্ট ফিডার পোর্ট বা ডাইরেক্ট হাব পোর্ট, সরাসরি আপনার বাস কার্গো নিয়ে ওখানে চলে আসে। এই ফ্যাসিলিটিস আমাদের এখন নাই। এই যে একটা লিমিটেশন, এটা থেকে আমাদের উত্তরণ করতে হবে। তো সেই জন্য আমরা মাতারবাড়ি এবং বে টার্মিনাল আমাদের ভবিষ্যৎ যে বন্দরের যে ইয়েটা, দ্বার উন্মোচন করে দেবে ইনশাআল্লাহ। তো এইগুলো আপনারা মাথায় রাখবেন, but at the same time মনে রেখেন, যে কোনো জায়গায় কিন্তু মানুষ যখন উন্নতি করে, যখন একটু উপরে উঠে, সবার কিন্তু চোখে পড়ে, তখন কিন্তু প্রতিবন্ধকতা আসে। বিভিন্ন ধরনের বাইরে থেকে দেখবেন যে ইন্ধন দাতারা চলে আসে, বিভিন্নভাবে উস্কানি দিতে থাকে। এইটা যেন কেউ করার সুযোগ না পায়। আমি আপনাদের বলবো যে সঠিক তথ্য যেন আপনারা পান, এবং আমিও চাই যে আপনারা আমার কাছে সঠিক তথ্যগুলো দেবেন, যাতে আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি। তথ্য বিভ্রান্তির কারণে কিন্তু সিদ্ধান্ত বিভ্রান্তি হয়, এটা যেন না হয়। তো এই আমি যেগুলো বললাম আপনাদেরকে যে ইনশাল্লাহ আমরা আগামীতে যে কাজগুলো হাতে নিচ্ছি, এগুলো যদি আমরা সম্মিলিতভাবে করি, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এবং আমি আসলে আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যে এত প্রতিকূলতার মধ্যেও এই বিগত 3.5 মাসে যেভাবে বন্দরের যে চ্যালেঞ্জগুলো ছিল, প্রথমত হলো আপনার যে পরিবর্তিত জুলাই আগস্ট পরিস্থিতিতে প্রায় 21 দিন বন্ধ ছিল, তারপরে আপনার ইন্টারনেট বন্ধ হয়ে গেল 7 দিন, এরপরে আবার বন্যা হলো 5 দিন। এত কিছুর পরেও যে বন্দর থেমে থাকে না, বন্দর দেশের সেবায় যে কাজ করে যাচ্ছে, এটা সর্বমহলে এটাতে একদম সমাদৃত এবং আপনারা এটার শতভাগ অংশীদার, ভাগিদার, এবং আমি বলবো যে আপনাদের এটা নিয়ে গর্ববোধ করা উচিত। আমি সবসময় এটা বলি যে আমি অত্যন্ত গর্বিত যে আসলে আপনারা সবাই বন্দরে দীর্ঘদিন ধরে যে কাজগুলো করে এসেছেন এবং আপনাদের অভিজ্ঞতা নিয়ে যে কাজগুলো করে যাচ্ছেন, এই জন্য আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই। কয়েকটা বিষয় আমি আপনাদের কাছে বলি, এটা বিভিন্নভাবে আমার কাছে এসেছে, এগুলো কাজ আমি হাতে নিয়েছি, একটু সময় লাগবে, কারণ পদ্ধতিগত বা প্রক্রিয়াগত কিছু বিষয় থাকে, জটিলতা, যেগুলো আসলে আমি ইচ্ছা করলে একদিনে করতে পারি না। যেমন মনে করেন পদোন্নতি, এগুলো নিয়ে আমরা কাজ করছি, এখানে আপনাদের চিন্তা করার কিছু নেই। যেখানে যেখানে সমস্যা।